হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হাজি নান্না বিরিয়ানি যে পিছনে যে বিল্লাল এন্টারপ্রাইজ রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। যে যত দ্রুত আসতেছেন চলে আসেন, পছন্দের কিছু কালেকশন পাবেন। তো অনেক আপুরাই বুঝতে পারতেছেন যে আমরা অলরেডি স্টল ছেড়ে দিব বলে হচ্ছে যে কালেকশন নাই, না, ভিতরে সবচেয়ে বেশি কালেকশন। কেননা হচ্ছে ভিতরে কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। হয়তো আমরা এটা ঈদের পরে ছাড়বো, এখন তো না, ঈদের পরে আমরা আরেকটা শোরুম উদ্বোধন করব। এখানে কিন্তু ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট রয়েছে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু ডিসকাউন্টগুলি কিনতে পারবেন। আর ভিতরে কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কি থাকবে, ড্রেস কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি হবে ভিতরে। থ্রি পিস রয়েছে, তারপর হচ্ছে শাড়ি লেহেঙ্গাও রয়েছে। তো এই কালেকশনগুলি দেখেন, সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে ভিতরে হবে। এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে আপনার মাশাল ড্রেস, বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসগুলি, তারপর এখানে কিন্তু হচ্ছে পাকিস্তানি কিছু ড্রেসও রয়েছে। আর যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন, মাশাল কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন করেছি। আমাদের গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলি কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। ভিতরে কিন্তু সবচেয়ে কালেকশন বেশি। এগুলো হচ্ছে সম্পূর্ণ লাক্সারি ড্রেস। তারপরে এগুলি হচ্ছে থাকবে হচ্ছে অনলি ফর হচ্ছে বুটিক্সের ড্রেসগুলি। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে পাচ্ছেন কি বাটিক, এখানে কিন্তু হচ্ছে মাশালের ড্রেস তো পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তারপর হচ্ছে বাটিকের ড্রেসগুলি, যারা রিজনেবল প্রাইসে বাটিকের ড্রেসগুলি চাচ্ছেন, এগুলি হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু হচ্ছে ইনশাল্লাহ অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডিজাইন অনেক সুন্দর। তারপর হচ্ছে বুটিক্সের যে চুন্ডি বুটিক্সের মিরর ওয়ার্কের ড্রেসগুলি, ব্লকের ড্রেস থাকবে। তারপর হচ্ছে রেডিমেড, এখন কিন্তু হচ্ছে আর মাত্র কয়েকদিন ঈদের বাকি, রেডিমেড কিন্তু হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে রয়েছে। হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের কালেকশন। ঈদের পরে অনেক কাপড়ের বিয়ে শাদীর প্রোগ্রাম থাকতে পারে, তার মাঝে আমাদের যে মাঝখানে রুমে কিছু থ্রি পিসের কালেকশন রয়েছে, এখানে কয়েকটা থ্রি পিস দেখেন। এখানে কিন্তু হচ্ছে মাশালের ড্রেস, তারপর হচ্ছে বুটিক্সের ড্রেস। আর মাশালের ড্রেসগুলি কিন্তু প্রত্যেকটাই ডিসপ্লে করা রয়েছে দেখেন। হচ্ছে মাশালের ড্রেস, বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে জয়পুরি যে ড্রেসগুলি রয়েছে। অনেক কাপড়ের রিজনেবল প্রাইজে নিয়ে ড্রেস কিছু বিক্রি করতে চাচ্ছেন, আমি বলবো এই ড্রেসগুলি হচ্ছে পারফেক্ট। পাঁচশো পঞ্চাশ টাকার জমজমগুলিও রয়েছে। তারপর এখানে কিন্তু হচ্ছে কমলের থ্রি পিস হবে, কমলের থ্রি পিসগুলি রয়েছে, অনেক সুন্দর হচ্ছে কালেকশনগুলি। এখানে যে ড্রেসগুলি, এগুলি রেডিমেডও হবে, আনস্টিচও হবে, দুইটা কালেকশন কিন্তু হচ্ছে পর্যাপ্ত পরিমাণে। আর মাঝখানে রুমটাতে আসলে একটু ডিসকাউন্ট পাবেন, কম বেশি সব প্রোডাক্টের মধ্যেই রয়েছে পর্যাপ্ত পরিমাণে। কি শাড়ি লেহেঙ্গা, শাড়ি লেহেঙ্গার সেক্টরটা হচ্ছে আমরা সবসময় বলি যে আপুরা যারা শাড়ি কিনবেন, লেহেঙ্গা কিনবেন, যে যত দ্রুত আসতে পারে, যদিও কেনাকাটা হবে বিল্লাল প্রাইজে সবসময় কম প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন পাবেন। তারপর এখানে কিন্তু হাজার রকমের শাড়ি রয়েছে, লেহেঙ্গা রয়েছে, থ্রি পিস রয়েছে, বেনারসি শাড়ি থেকে অল আইটেম। তো অনেক আপুরাই বলেন যে ভাই আপনারা কি শোরুমটা অলরেডি ছেড়ে দিয়েছেন? না আপু, আমরা কিন্তু এখনো ছাড়ি নাই। ঈদের পরে কিন্তু এই শোরুমটাতে আমরা অন্য একটা পরিবর্তন করে অন্য একটা শোরুম নিব, বা পাশের মার্কেটের তৃতীয় তলায় আমরা চলে যাব, আরেকটা শোরুম উদ্বোধন করব।